আমেরিকায় প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলে শান্তি ফিরিয়ে আনবেন মধ্যপ্রাচ্যে, এমন প্রতিশ্রুতি দিয়েছেন রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী Donald Trump. এমনকি তিনি হোয়াইট হাউসের দায়িত্বে থাকলে গত সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার ঘটনাই ঘটত না বলে দাবি করেছেন সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট। এই বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে, ইহুদিবাদী রাষ্ট্রকে নিশানা করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এতে করে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বিরাজ করছে থমথমে যুদ্ধ পরিস্থিতি। এমন পরিস্থিতির জন্য জো বাইডেনকে দায়ী করেছেন Donald Trump. চলমান পরিস্থিতিতে ট্রাম্প বলেন, বিশ্ব আগুনে জ্বলছে, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, আমাদের কোনো নেতৃত্ব নেই, দেশ পরিচালনার কেউ নেই। জো বাইডেন আমাদের একজন অস্তিত্বহীন প্রেসিডেন্ট, আর ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও এখানে সম্পূর্ণ অনুপস্থিত। ট্রাম্প দাবি করেন, তিনি প্রেসিডেন্ট থাকাকালে ইরান আয়ত্তে ছিল। ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ শনাক্ত হওয়ার পরে এই বিষয়ে israeli নাগরিকদের সতর্ক করেছে আইডিএফ। মিসাইল হামলায় সাইরেন শোনা মাত্রই সুরক্ষিত স্থানে নাগরিকদের দ্রুত আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এ বিষয়ে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কাউকে সুরক্ষিত স্থান যেমন বাংকার, এয়ার রেইড শেল্টার ত্যাগ না করার অনুরোধও করা হয়েছে। এর কিছুক্ষণ পরই ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করে ইরানের ক্ষেপণাস্ত্র। আইডিএফের বরাত দিয়ে the New York Times জানায়, বেশ কয়েকটি মিসাইল নিক্ষেপ করা হয়েছে। এর মধ্যে ব্যালিস্টিক মিসাইলের সংখ্যাই শতাধিক হতে পারে। আঘাত হানার আগেই ইরানের মিসাইল ধ্বংস করতে তৎপর হয়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ইন্টারসেপ্টর রকেট নিক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে the Times. Iran বলছে, গাজা ও লেবাননে মারাত্মক হামলার পাশাপাশি হামাস, হিজবুল্লাহ এবং Islamic Revolutionary Guard Corps I R G C নেতাদের সাম্প্রতিক হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় এই হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েলের কর্মকর্তারাও ইরানের এই হামলার উপযুক্ত জবাব দেওয়ার ঘোষণা দিয়েছেন। দেশটি জানিয়েছে, তাদের গুরুত্বপূর্ণ সামরিক ও নিরাপত্তা স্থাপনাগুলোকে লক্ষ্য করে ইরান থেকে একশো আশিটিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এ সময় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এসব ক্ষেপণাস্ত্রের মোকাবিলায় সক্রিয় করা হয়। এছাড়া মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ ইসরায়েলে ইরানের ছোড়া কিছু ক্ষেপণাস্ত্রকে প্রতিরোধে সাহায্য করেছে বলে রয়টার্সকে জানান মার্কিন প্রতিরক্ষা বিভাগের একজন কর্মকর্তা।